আলী, তুমি একটু আমার বিছানার ভেতরে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, আমার চাদরটা নিয়ে তুমি শুয়ে থাকো।
চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, তুমি শুয়ে থাকো।
আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বন্ধু, আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবো, আমারটা দিলেই তো হয়, আপনারটা নেওয়ার দরকার কি?
আল্লাহর বন্ধু, আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকবো, দিলেই তো হয়, আপনারটা নেওয়ার দরকার না।
সুবহানাল্লাহ কন্যা। আল্লাহর বন্ধু বলতেছে, আপনি আমার চাদরটা নিয়ে শুয়ে থাকবেন, আমি এখান থেকে মদিনাতুল মুনাওয়ারাতে পৌঁছে যাব, মদিনাতে যাব, তিন দিন পরে আপনি আলী আমার সাথে দেখা করবেন।
আল্লাহর বন্ধু বলতেছে, আপনি আমার চাদরটা নিয়ে শুয়ে থাকবেন, পৌঁছে যাব, মদিনাতে যাব, তিন দিন পরে আলী আমার সাথে দেখা করবেন।
আগেই খবর দিয়ে দেয়। সুবহানাল্লাহ কন্যা।
না।
এখন আলী রাদিয়াল্লাহু তাআলা চালাক ছিলেন, অতীব বুদ্ধিমান, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিম বাবুহা, তিনি তো ইলমের দরজা ছিলেন নবীজির।
আলী রাদিয়াল্লাহু তাআলা চালাক ছিলেন, দরজা ছিলেন নবীজি।
তিনি বলতেছেন, আল্লাহর বন্ধু, তাহলে কনফার্মেশন পেয়ে গেলাম, আগামী তিন দিন আজরাইল আর আসবে না।
তিনি বলতেছেন, আল্লাহর বন্ধু, তাহলে কনফার্মেশন পেয়ে গেলাম, আগামী তিন দিন আজরাইল আর আসবে না।
আল্লাহর বন্ধু বলেন, ও আমার জামাতা সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনাকে আমি আরো কনফার্মেশন আগিয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত আপনার দাড়িগুলো রক্তে রঙিন না হয়ে যাবে, যতক্ষণ আপনার দাড়িগুলো রঙে রঙিন না হয়ে যাবে, লালে লাল না হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত আপনি আলীর মৃত্যু হবে না। আলী বলেন, আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর বন্ধু গো, তাহলে আমি কনফার্মেশন পাইলাম, যতক্ষণ আমার এই কালো দাড়িগুলো সাদা না হবে ততক্ষণ আমি আলীর মৃত্যু হবে না। নবীজি বলেন, আলী যাও যাও যাও, তোমাকে আমার বিছানার ভেতরে ঘুমিয়ে দিলাম। কারণ কারণ কি, আমি নবী হলাম আমানতদারি নবী, আমার কাছে মদিনাবাসী মক্কাবাসী আমার কাছে আমানত রেখে যায়, আমাকে মোহাম্মদ আল আমিন বলে ডাক দেয়, আমাকে বিশ্বাসী বলে, আমাকে ভালো মানুষ বলে, তারপরেও আবু জেহেল আবু লাহাব আমাকে ভণ্ড বলে আখ্যায়িত করে। তার মানে নবীকে ভণ্ড বলা আবু জেহেল বাহিনীরা আজকের যুগে আমার পীর সাহেবকে ভণ্ড ফতোয়া দেয়, ঠিক না বা ঠিক বলেন? আল্লাহর বন্ধু বলেন, আলী তোমার সাথে আমার তিন দিন পরে মদিনায় দেখা হবে। হযরত আলী চাদর মুড়ি দিয়ে যখন শুয়ে আছেন, নবীর প্রেমে, নবীর প্রেমে ভয় নাই, নবীর দুশমন যারা তারা কিছুই করতে পারবে না। হযরত আলী শুয়ে থাকলেন। এরপরে যখন আবু জেহেল এসে ফতোয়াবাজি করতেছে, এই ঘুমন্ত ব্যক্তিকে মারা জায়েজ নাই, মানে বড় মুফতি আবু জাহেল কিন্তু খারাপ মানুষ ছিল না, আবু জাহেল কিন্তু জ্ঞানের দিক থেকে কমতা জ্ঞান ছিল না। মক্কা মদিনার ভেতরে কোন মানুষ যদি ঘোড়া এবং উট নিয়ে হেঁটে যেত, মক্কা আরব রাজ্যের মানুষ কত বড় আরব রাজ্য, ওই রাজ্যের ভেতরে যদি কোনো মানুষ হেঁটে যায় বালুকারাশির ভেতর দিয়ে ঘোড়া নিয়ে, বলেন তো ওই ঘোড়ার পা দেখে বলতে পারবেন কে গেছে?
পারবেন? আর আবু জেহেল এত জ্ঞানী ছিল, আবু জেহেল বলতো এই ঘোড়ার পা অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুক, তার বেটা অমুক, অমুকের ঘোড়া এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে গেছে, মিল করে দেখা যায় তো সত্য কথা। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু যখন আখির নবীর দুশ্মনী করলো, আবুল হিকাম হয়ে গেল আবু জাহাল। কথা কয় না? তার মানে বোঝা যায় হকের যারা দুশ্মন হয়, হকের যারা বিরোধী হয়, তারা যদি আগে হক পথে থাকে, তাদের যত বড় ডিগ্রি থাক, বড় হুজুর, খলফা হুজুর, কথা কয় না, যত বড়ই ডিগ্রি থাক না কেন, আলো থেকে যখন বিন্দু পরিমাণ সরে আসবে, ওই খোলফা হুজুর হরহরা হতে দেরি হয় না। চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠি? রাগ করবেন না মুসলমান, আবু জেহেলের ভূমিকা পালন করবে এরা, আর আমরা আবু বকর বাহিনী হয়ে আল্লাহর ওলির সাথে থেকে কিয়ামত পর্যন্ত জান্নাতে যেতে চাই।